আত্মীয়তার যে সম্পর্কটা বাবা ছেলের সাথে, মামা ভাগিনার সাথে, এরকম ভাবে নানার বাড়ির সম্পর্ক, আপনার চাচাতো ভাইয়ের সাথে সম্পর্ক, আপনার ভগ্নিপতির সাথে সম্পর্ক, যে সম্পর্কতে বন্ধনটা একজনের পক্ষ থেকে তৈরি হয়ে এসেছে, বলেন তো তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন। শুধু দুনিয়ার মধ্যে আপনি যে কোনো কারণে সম্পর্ককে নষ্ট করলেন, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আপনার প্রতি রাগান্বিত হয়ে যাবেন। তিন দিনের বেশি কারো সঙ্গে কথা না বলে থাকা বৈধ নয়। আর আত্মীয়তার সম্পর্কটি হাদিসের মধ্যে এসেছে, আরশে আজিমের মধ্যে ঝুলে আছে, আরশে আজিমের মধ্যে ঝুলে ঝুলে বলতেছে মুআল্লাকুন বিল আরশ, আত্মীয়তার সম্পর্ককে কি আরশের মধ্যে ঝুলে ঝুলে বলতেছে, মান ওয়াসালানি ওয়াসালাহুল্লাহ, যে আমার আত্মীয়তার সম্পর্ককে অটুট করবে, জোড়া লাগাবে, আল্লাহ রাব্বুল আলামিন তার সাথে সম্পর্ককে জোড়া লাগাবেন। মান কাতানি কাতাহুল্লাহ, আর যে আত্মীয়তার সম্পর্কটাকে ছিন্ন করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার সাথে সম্পর্কটাকে ছিন্ন করে দিবেন। সম্মানিত হাজিরিন, কত গুরুত্বপূর্ণ বিষয়, একটু লক্ষ্য করে দেখেন না কত গুরুত্বপূর্ণ বিষয়। ভাই ভাইয়ের সাথে কথা বলে না, বন্ধু তার বন্ধুর সাথে কথা বলে না, দুনিয়ার কোন বিষয়ে আত্মীয়তার সম্পর্ককে ছিন্ন করে দেন। এখনই তো সময়, ঈদ উল ফিতরের সময়, আমাদের পূর্বেকার সময়ে যাই হয়ে গেছে আমরা সবকিছু ভুলে যাই, ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ হয়ে যায়। যার সাথে আপনি কথা বলেন না, যার সাথে আপনার সম্পর্ক ছিন্ন হয়ে আছে, আল্লাহর কাছে মাফ চেয়ে আজকের এই দিনেই আমরা যদি তাদের বাড়িতে গিয়ে উঠি, বলেন তো সে কি আমার প্রতি রাগ করে থাকতে পারবে? রাগ করে থাকতে পারবে না। আমরা সকলেই আমাদের আত্মীয়তার সম্পর্কটাকে জোড়া লাগিয়ে দেব। খুশি হয়ে যাবেন একজন, বলেন তো তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু এই ঈদুল ফিতরের দিনে আমাদেরকে মুত্তাকি বান্দা হিসেবে দেখতে চায়, সিয়াম হিসেবে ফরজ করেছেন, যাতে করে বান্দা মুত্তাকি বান্দায় পরিগণিত হতে পারে। কুরবানি দিয়েছেন মুত্তাকি বান্দা হওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয়ই আমার নামাজ, আমার রোজা, আমার কুরবানি, আমার জীবন, আমার হায়াত, আমার মৃত্যু, আমার পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সামাজিক জীবন, সকল জীবন আল্লাহ রাব্বুল আলামিনের জন্য উৎসর্গ করে দিলাম। তাকেই বলা হয় মুমিন, মুত্তাকি বান্দা। সম্মানিত হাজিরিন, সেজন্য আমরা যদি মুত্তাকি বান্দা হয়ে যাই, রব্বুল আলামিন বলেন মুত্তাকি বান্দার দাবি আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সব থেকে বেশি। সেজন্য ভাইয়েরা বন্ধুরা আমার, আসুন আমরা এই ঈদ উল ফিতরের দিনে আল্লাহ তাআলার কাছে মাফ চাই, রব্বুল আলামিন যেন আমাদেরকে এই রমাদান মাসের পরিপূর্ণ বারাকা হাসিল করে দেয়, আমাদেরকে রব্বুল আলামিন যেন প্রিয় বান্দা হিসেবে পরিগণিত করে দেয়। দুনিয়ার মধ্যে আমরা যেন রবের সন্তুষ্ট অর্জন করার জন্য আমাদের কাজ করতে পারি। রব।